A more than able bowler to do the job.
আমি চ্যালেঞ্জ করে বলছি, মোস্তাফিজকে 6 বলে 6টি ছক্কা মারব আমি। চেন্নাই বনাম লখনৌ ম্যাচের আগে হঠাৎ লাইভে এসে মোস্তাফিজকে চ্যালেঞ্জ করে একই বললেন লখনৌর অধিনায়ক KL রাহুল। বিস্তারিত ভিডিও ক্লিপ সহ দেখতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএলে এখন পর্যন্ত চেন্নাইয়ের হয়ে দারুণ ছন্দে আছেন বাংলাদেশের পেসার মোস্তাফিজুর রহমান। 5 ম্যাচ খেলে উইকেট নিয়েছেন 10টি। যদিও এবারের আসরের শুরুটা বেশ ভালোভাবেই করেছিল চেন্নাই, কিন্তু মাঝে 2 ম্যাচ হারায় এখন পর্যন্ত 6টি ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 4টিতে। উল্লেখ্য, সিএসকের সবগুলো ম্যাচের জয়ের কারিগর ছিল তাদের বলাররা। চেন্নাইয়ের পরবর্তী ম্যাচ লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে, যেটি শুরু হবে আগামী 19শে এপ্রিল রাত 8টায়। কিন্তু এর আগে চেন্নাইয়ের বলারদের সতর্ক করে এক ভিডিও বার্তায় লখনৌর অধিনায়ক জানান, আমরা চেন্নাইয়ের বলারদের মোকাবেলা করতে আগেই প্রস্তুতি নিচ্ছি। আশা করি ফিজ কিংবা পাথিরানা কেউই আমাদের সামনে দাঁড়াতে পারবে না। চেন্নাইয়ের বিপক্ষে জয়ের জন্য আমরা মুখিয়ে আছি, বাকিটা মাঠেই দেখা হবে। তো প্রিয় দর্শক, আপনার কি মনে হয় চেন্নাই বনাম লখনৌর ম্যাচে কে জিতবে? কমেন্ট করে জানিয়ে দিন এখনই।